নি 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 কুতলু কুতলু
কি আছে?
আমি আইছি
আইসো তো আড়ের বেলা তো গেতাছে, গাড়ি চল লাগবো না।
জানি গো হেঁটে হারি দাও
কোনটা? ওই দেখে পনেরোশো।
কি করে তাহলে পনেরোশো টাকা টাকা তুই শুনে দেড় হাজার তুই দশ পনেরো পনেরোশো।
ও মা গো, আরে বুঝো না,
ওই ওই টাকা কি পাক জ্বালাইছে যে টাকা উনকে উড়ে গেছে না তোর ভাই আইসা টাকা দিচ্ছে
এই কথা কথা সাবধানে কবা, আমার ভাই কিন্তু তোমার গোষ্ঠীর মতো চল না।
টাকা উড়ে গেছে উন থেকে
তুমি তো বোঝো না, ওই পনেরোশো টাকাই তো ওই দেড় হাজার টাকা, তুমি বোঝো না, খালি আমার ধরে ধরে মারো।
পনেরোশো আর দেড় হাজার কি তাই বুঝি না।
হ, তুমি আর হুদা হুদি আমার মারলা,
এই যে মাছিটাই কি হয়েছে, ঈদ সামনে ঈদ না, ঈদের মধ্যে কত গুতা নাতা খাবা কিছু আগে ছুঁয়ে দিলাম, ঈদের মধ্যে আর গুতা মনে
তাই তোমার আমার অগ্রিম মারবার কইছি। তুমি যদি আমার বারে বারে মারো তাহলে আমি আমার বাপের বাড়ি যামগা।
না। এই যে ওরে আমার গুজগুজি দেখে মাইসেরও বউ আমারও বউ না। হ্যাঁ কে
টিয়া পয়সা কিন্তু সবটি ভাঙ্গো না, এবার ঈদের মধ্যে আমার একটা কাপড় দেন লাগবে।
তাই নাকি ঈদের মধ্যে না তোমার আই বেড়া দেবো, লিপস্টিক দেবো, তারপর আন্তাক দেবো। তাই আমি টাকা কতদিন ফিরে আনি তো।
যাও।
হ্যাঁ
আচ্ছা যাও। শালার পাগল জামাই নিয়ে আমার এসে যত মরণ।
খালি আমারে খালি কয় যে বাজার করবার যাও, বাজার করবার যাও। কেন কাছে বেড়া চাউল লইছিলাম, মাইকা মানুষ হইলি ভালো করতাম, ভুল কইরা বেড়া চাউল লইছি। বউ, ও বউ, এই যা হ, খালি তুমি খালি বাজার করবার নিগা যাবার নিগা কও, বাজার থেকে কি কি আনা লাগবো?
সেমাই আনবা, পোলায় চাইল আনবা, মাংস আনবা, পরে কিসমিস আনবা।
হ্যাঁ, এই কিসমিস বাদ নয় আর জিনিস আনি র না যে এই আরে ঠিক আছে কোন খের কিনা নি র,
কি? আরে না, চিকন খেয়ে আনবা কে, কিসমিস আনবা।
ও কিসমিস আনা লাগবা। বাবা, আজকে তো তুমি সেই রকম হাঁস দিছো দেখা যায়। আর হাঁস দিবা না গা, বিয়ে হইছে চার মাস ধরেও না তার খুলবা না। আর হনো একটা কথা কই, বেশি দুয়াই থাইকো না, আবার এই যে সিলে থাবড়াটা তোমারে বাসায় নিয়ে হাইরা থুবো।
এ ঢঙের কথা।
তাহলে ব্যাগাই না দাও, যাও।
আচ্ছা।
আমার বউ ঘরে যায় মনে যে মধুমিরা বানরে গেছে কোনো নাপ হয়ে গেছে যায়। আবার এই যে অন্য একটা কথা কই, বেশি কল দুয়াই বাইরেও না, এই যখন ঘরে থিয়া যাম আইয়া জানি আবার ঘরে পাই।
কি?
যাও যাও যাও, বাজার কি যাচ্ছে কোন কইরা নিয়ে আমু বউ থাকিয়া হান মারবো ডাক দিলি।
আচ্ছা।
এসো এসো।
ও তুই দেখে দেখ কি রাসা, দেখ তোর দেখল আমার ছোট কালে বিয়ের কথা কইছা,
ভালো আছি। তোরে দিয়া না তো তোর বাপের দিয়া।
দেখে যে তাও তো হে আঙ্গ বাড়তে গেলি যদি চিনলি না সোনার ছেলেটারে চিনলি না, তোর কপালে পচাটা মিলবো। এই আমারে কি দেওয়া যায় রে?
তোরে তো ভাদাই মান্না গালি দেখা যায়।
আয় না আয় আচ্ছা এই এই তো দেখ যাস আমাকে করতে দেশ নি, কি সুন্দর আরাম খাস নি বন্ধু নাকি?
আমাদের ঘুষি মারলেন আপনি।
আরে দূর ঈদের মধ্যে আপনারা খাওয়াইতাম না, সেই গুছি একটা খাওয়াই থইলাম এখন আগে
ও কোনে আপনি কোনে যান?
বাজারে। আপনি এ বাজারে যাবেন, টাকা আছে
আমি বাজারে গেতেছি। আমার বোন না টাকা দিয়ে দিছে, টাকা এই যে
দেই।
ধরেন গুনবেন গুনবেন।
হ্যাঁ খালার মেলাতে হানছে রে, খালাতে আজকে খাওয়াই দিতে গেছে। এই যে ঈদের মধ্যে টাকা পয়সা দেখ দল পকেট নাই, পকেট আনতে ঠিক মার দিয়ে গেল পকেটে নাও।
হ্যাঁ দাম না থাক। আচ্ছা আনদাই এই যে মেলা টাকা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চৌকিটা বাদামিয়া বাজারে কাঁঠাল নিয়ে গেতাছি, নতুন বাজার তো, এখানে বলে দাম বেশি দেয়।
খেলাম খেলাম কাঁঠালে না ও দিনে কাঁঠাল মেলেন কোনে?
হ্যাঁ হ্যাঁ, আরে ওদিনে কাঁঠাল নেই আমাকে বাড়িতে বারো মাসের গাছ আছে গো।
এ
হ্যাঁ যান যান
আহারে কাঁঠাল বান ভুগলা কইরা দিলে।
না
না।
এই তো আ কাঁঠাল বান।
থাক। আচ্ছা আচ্ছা এই দোস্ত একটা কথা কইছে আপনারে, আনো জামান আমার কত কথা রাখেন না,
হ্যাঁ কখন রাখ রাখবো আপনি কন
বছর ফল এখন কাঁঠালটা কিনা খাই।
কাল কাঁঠাল খাবেন? তাহলে
আরে শুনুন, আমিও বাজারে গেলাম না মেলা দূর, এই জন্য কইলাম যে এখান থেকে যদি কাঁঠালটা বেচা হারি তাইলে তো আমি বাইচা গেলাম গা।
আরে তো দেখেন
দোস্ত তাহলে টেহা টেহা কেন দিব কন?
একটা কথা কই, মানে রুয়া যে বেশি খাবো না হেতি দাম দিব বেশি কিনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে নামান তাহলে
এই যে না ভাই
নামান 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 নামান।
হ্যাঁ
দোস্ত
কাঁঠাল দিয়ে নেইসা নেইসা কাঁঠাল না এটা ফাইসা গেল গা।
আজ রাইসা কাঁঠাল
দোস্ত
না।
না দোস্ত কাঁঠাল ভিতরে রুয়া না আমার মেয়ে কুতকুতে যায় চোখ দিবি মারলো আর ভিতরে আয়।
হ্যাঁ এই যে আমি আমি ভাঙ্গি আমি ভাঙ্গি
রাখেন কথা তো মনে আছে, রুয়া যে বেশি খাবো হে কিন্তু দাম দিব।
কোনটা জানি? হ্যাঁ আচ্ছা
বিশি আমরা টেমুরা আমার টেমুরা বিশি গুনু কেরা কেরা গুতুরি খা
আচ্ছা
রাখেন।
কাঁঠাল, কাঁঠালের ভিতরে রুয়া থাকে তা তো জানি না। আমি বলছি কাঁঠালের ভিতরে কাঁঠাল থাকে।
তাহলে তাহলে
এটা আমরা চাই থাকেন না।
আচ্ছা খাই।
গাও গাও দোস্ত, গাও গাও দোস্ত, কাঁঠাল নেই জানিস।
তাহলে আরাম দেন।
গাও
হ্যাঁ আমার কাঁঠাল আমার ভাই কইল না, কেমন কাফের থান বেচছিলাম গো, কইল না যে রোয়া খাও খাও বাবাইটা খাওয়া খাও, জীবনে খাইছিল না।
দোস্ত
আই রে ভাই গইল না রে, I
দোস্ত, ইন একটা রুয়া চাল ছালাই খাইছে না?
দোস্ত খাইছে শালা শালা রোয়া বাইকার I শালা I শালা বাইকার I শালা বাইকার I শালা বাইকার বাইকার শালা শালা বাইকার শালা বাইকার I দে
ওই শালা তেহাটা কিনছি না রে। হ্যাঁ এই দেখ, এই শালা বাইকার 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 বাইকার, হ্যাঁ দে দে আদান দে। শালা আমাকে রুয়া খাচ্ছে, তেহাটা কিনি নেই রে গাদা খাচ্ছ
শালা
আই রে কাফেরের দল রে, ওই কাফেরের দল, কাফেরের দল।
না রে শালা। শালা আমরা বিলাইয়ে ভাত খাইলি বিলাই পেটে গনে ভাত দুইয়া এই ভাত খাই, আর তুই কাঁঠাল খাই যা।
শালা তে হাতা কিনছি শালা।
ভাই কাঁঠালটা বেচছিলাম, ওটা তোরা তো কাঁঠালটা খাইলি, আমার ভাগ্যে তো কিছু হইলই না।
না না
দেখ এই বুসটাটাই দে, আমি গরুরে খাওয়াই গে, তাও আমার কিছু চালান ঘরে যায়।
চ চ চ সা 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 দাঁড়া
তো কই দাও নি রে, কই দাঁতে দেওয়ার
হ্যাঁ সব নিমু, কই তাতে দাও,
কইটা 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 দে দে পাঁচ
মোহের মধ্যে দে।
হ্যাঁ কই তাতে দাও।
দাঁড়া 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 শালা
যা শালা,
শালা শালা
এই যে তোর মা বোনদের সব দিব, ইরিমিরি শিক্ষা তোর বার ভিক্ষা।
যা শালা, যা শালা, যা। এই যে দেখ শালা, ইরি মিনি তিন তোর মায়ের দেহি যা বানাবানে জায়গা কমে গেল।
শালা যা শালা আয়।
আচ্ছা ওতে গেল গিয়া এখন দিছি গুনি গুইনা না গুইনা তেহারি আমার কাছে দেন, তারপরে ওর নিয়ে দিয়া মনি
হ্যাঁ হ্যাঁ গুনেন গুনেন। হ্যাঁ ত্যা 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 না ও গেল গিয়া।
গেল ঘর মাদুর আছে, মাদুর নিয়ে আবো।
ও তাহলে গুনেন গুনেন।
গুন আপনি দি গুনেন। হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ সাত দশ বারো ষোলো পঁচিশ বিশ একুশ বাইশ বত্রিশ সাঁত্রিশ উনচল্লিশ পঁয়ষট্টি ছয়ষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর নব্বই একানব্বই বিরানব্বই।
হ্যাঁ আপনি গুনেন জানি গুনেন।
আপনি বিরানব্বইটা খাইছেন।
তাহলে আপনি দ্বিগুণেন।
আমার দিগুনি দোস্ত, তাহলে আমার দিক আপনি গোনেন।
হ্যাঁ হ্যাঁ আপনি থন। এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট। দোস্ত আমি মাত্র আটটা খাইছে।
হ্যাঁ আমি বেশি গাড়ি না,
হ্যাঁ, আমি বিশ্বাস করি না তুমি মান কোচে হাইরা তুই সব
বাঘান চাষ না মনে করেন আমরা দেন।
আমি কোচ দেখমু।
তাহলে দোস্ত বেশি খাইছে কেরা দেন।
হ্যাঁ আমি ও তো গেছে গা।
গেছে গেছে, জানেন না খবর। ও আবার মাই মাধ্যম নিয়ে আবার আমার কাছে, আমার তো সে নেই, পরে টেহা দিয়ে দেন, দেন টেহা দেন, পঞ্চাশ টাকা দেন।
টা নিবে এই যে।
তাহলে আপনি বাজারে যাবেন?
হ্যাঁ বাজার যাবো।
আচ্ছা যান গিয়া।
আচ্ছা দোস্ত তাহলে না আমি যাই নিতে মধ্যে।
ও হ্যাঁ, আমরা গেলে নামাজ টামাজ পড়ে ঈদের মধ্যে আঙ্গ যাবেন, খাইয়ে নিয়ে আপনার দোস্ত নিয়ে আপনি করতে যাবো।
আচ্ছা
যান যান।
যাই
গেলাম, তোর আগে উঠে নিছি, আমরা কাঁঠালের দাম নিলাম।
যাই দোস্ত।
তোরে দিয়ে ঈদের মধ্যে বইরা আই বেড়া দেবো, নিরিস্টিক দেবো। তার মধ্যে কামড় মারলো, আমি বাচ্চা যায় তো হারাম না, বাচ্চা তো কি মানুষ আছে নাকি রে? খালি বেশি বানা দরকার রে, অত মইল না।
বউ বউ ও বউ,
কি হইছে? বাজার কই?
যে বাজার আনবো না, আমার না আমার না বাজারে যাও না আগে ওই যে আমার সেই বন্ধু আছে না, বন্ধুর নাকি দেওয়া হয়েছে না, পরে দেই যারা কাঠল লাগাতাছে, পরে বন্ধু কয় যে কাঠলটা কিনি, পরে আমার টাকা কিনে না বন্ধুর নাকি কাঠলটা খাইছি।
হ্যাঁ, তুমি ঘরের টাকা দিয়ে কাঁঠাল খাওয়াইছো? হ্যাঁ, তোমার বন্ধু যদি আমারও চায় তুমি তো তাও দিয়া দিবা। তোমার ভাত আর আমি খামু না।
আমার বাচ্চা খাওয়ার আগে নাই না দেরো।
তোমার একদিন কি আমার একদিন কি, আজকে তুমি ঘরের লোক।
ও বাবা বাবা গো মরছি গো, কি এদিকে বন্ধুরে বাদ কাঁঠাল খাওয়াইলাম। ও বাবা ও বাবা।
মরা নির্বংশের দিয়ে এক কাম করবানি গে, ও কইরা হ্যাঁ আরেক কাম। প্রতিদিন কে হাত টাক তুলে ভাত খাওয়ার মন ধরে, মনটা কয় না ওরা শাক তুলে ভাত দেই, মনে হয় আর হুদা বাতি দেই। না কাঁড়ালের বেশি নাগাল দেখা যায়। হিয়ালে ভালো কামই করছে, আমার নিগার পাট খেতে বয়ে কাঁড়াল খাইছে। যাক গে দিছি কড়া নিয়ে বর্তা দিয়ে তাও বাদ দিয়ে হামু। ভালো হইলো, দিছি দিতে আমার খুব উপকারী হইলো।
কি হয়েছে?
হুম, ওরে আমার ছাই কপালি মন, হাত তুলবার যে আঁকছি কখন মনে হইছে এখন
হাই রে হাই, মোল্লা মসুলির জি ইল্লো দিয়া মারলি, তাড়াতাড়ি বাপ বাইরা দিয়া উল্টা
যাইতাছি।
দিকা আমরা
নাও খাও,
বহ, সামনে বহ, সামনে বহ, খাই। তুমি এক লাগি খাইছাও।
আমি খাইছি, খাও তুমি।
হ্যাঁ, মজা হইছে। আহ, ভর্তা আর ভাজিটা যে মজা হইছে না,
স্বাদ হবো না, কাঁঠালের বেশি ভর্তা করছি আর বাজি করছি।
কারণে বেশি পাইলা কোনে ওদিনে।
আর কইও না, সকালবেলা শাক তুলবার গেছিলাম খেতে, দেখি শিয়ালে কাঁঠাল খেয়ে কি সুন্দর করে বিচি গুলো ফালায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি খুঁড়াই না বাজি করছি আর ভর্তা করছি।
কোন ভাত খেতে
কে আমাকে ওই পাখিতে?
আনছো না?
হ্যাঁ,
রানী কয় কি রে,
কে কি হইছে?
রানী ওই ভাত খেতে আমি আসছি, আমার গু আমার খিলালি কারণে বেশি খাইয়ে।
হায় হায়, কয় কি? কাঁঠাল বাইরে কোনে? কাঁঠাল তো বাইতে আনোই নাই।
আরে দোস্ত নাগে পথে দেখা পরে কাঁঠাল কিনছে, কইছি যে যে বেশি বেশি খাবো হে দাম দিব। পরে আমি খালি বেশি হুদা খাইছি, খাই আবার নিয়ে আগাইছে পাঁচ খেতে আমি আসছি, আমার গু আমার খিলাইল রে।
মরা নির্বংশ ভালো হইছে, ঠকাইলে ঠকি তো বিসি গুণা করি কাঁঠাল খাইছো করিমগঞ্জ গু খাওয়া এখন বাড়ি।
আমার গুতি আমার খিলাইলি। হ্যাঁ
ওরে বাবা, ওরে গো, এই দেখো, খাড়াও, তুমি যে গু খাইছো আমার যদি আর একটা বার আমি এই কথা মাইসের কয়ে দিমু।
না না, থাক থাক, এটা কইস না, থাক। আমার মান সম্মান যাও, আমার সোনা ময়না পুপ্পি। এই যে না যাই আমরা ই করি গে, আমরা কাপড় চোপড় বাংলাই না, না যাই ঈদের মার্কেট করি গে যাই।
কি না যাই।
নে নে নে।